নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সংসারের কাজগুলো করতে করতে নিজেদের জন্য একটু সময় পাই না, কিন্তু সেই কাজগুলোকে একটু বুদ্ধি খাটিয়ে করলে নিজেদের জন্য যেরকম সময় বের করতে পারবো, সংসারের খরচাটাও কমিয়ে ফেলতে পারবো। চলুন টিপসগুলি আজকের দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন এই ধরনের শার্ট কিংবা গেঞ্জি আয়রন করতে থাকি না, অনেক সময় সমস্যাটা কি হয় জানেন, এই ধরনের শার্ট গেঞ্জি ঠিকঠাক মতো আমরা ভাঁজ করতে পারি না পারফেক্ট লন্ড্রির মতো করে। ছোট্ট একটি tips আপনারা যদি অ্যাপ্লাই করেন, পারফেক্ট লন্ড্রির মতো ভাঁজ বাড়িতেই আপনারা তৈরি করে নিতে পারবেন। সবার প্রথমে শার্ট হোক কিংবা গেঞ্জি, এইভাবে না উল্টো করে নিতে হবে, মানে উল্টো দিক করে এইভাবে পেতে নিতে হবে। তারপর আমাদের বাড়িতে যে বাচ্চাদের এই ধরনের খাতা বা স্কুলের বই থাকে, দেখুন কলারের ওপরে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এবার শার্টের মানে সাইডের যে কাপড়টা সেটাকে এইভাবে আমি ভাঁজ করে নিলাম। খাতাটা পর্যন্ত দেখুন হাতাটাকেও আমি এইভাবে ভাঁজ করে নিচ্ছি। ঠিক অপর দিকের যে শার্টের কাপড়টা আছে সেটাকেও আমি এইভাবে ভাঁজ করে নিলাম। এইভাবে ভাঁজ করে নেওয়ার পর, যেহেতু আমার এটা বড় শার্ট তাই 2-3 বার ফোল্ড করতে হবে, মানে ভাঁজ দিতে হবে। আর আপনাদের যদি ছোট শার্ট হয় তাহলে একবার ভাঁজ দিলেই হয়ে যাবে। আমার এখানে দুবার ভাঁজ দিতে লেগেছে বড় শার্ট বলে। এইভাবে ভাঁজ করার পর দেখুন আমি এখান থেকে যে খাতাটা দিয়েছিলাম খাতাটাকে বের করে নিচ্ছি। কত সুন্দর পারফেক্ট লন্ড্রির মতো ভাঁজ আমাদের হয়ে গেল। আপনারা চাইলে এইভাবে আয়রন করেও নিতে পারেন, খুব সুন্দর ভাঁজ আপনারা করে নিতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, বর্ষাকালে জামা কাপড় শুকাতে না অনেকটা সময় লেগে যায়, কারণ রোদ্দুর ওঠে না, অনেক সময় 2-3 দিন বৃষ্টি হলে আরও বেশি সমস্যা দেখা দেয়। তাই একটি ছোট্ট কাজ করবেন, এই যে 2-3 দিন ধরে জামা কাপড়গুলো শুকায়, জামা কাপড় না বাজে একটি দুর্গন্ধ হয়ে যায় 2-3 দিন ধরে শুকানোর ফলে। এই জামা কাপড়গুলো পরতেও ভালো লাগে না। তাই এই ধরনের জামা কাপড় যাই থাকুক না কেন, সবার প্রথমে আপনারা কি করতে হবে, উল্টো করে নিতে হবে। দেখুন আমি উল্টো করে নিয়েছি। আর আমাদের বাড়িতে যে পাউডারগুলো থাকে না, সামান্য পরিমাণ উল্টো করে নেওয়ার পর একটু পাউডার এইভাবে ছড়িয়ে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে সব জায়গায় লাগিয়ে দেবেন। তাহলে জামার ভেতরে যে একটা গন্ধ হয়ে যায় 2-3 দিন ধরে শুকাতে শুকাতে, সেই গন্ধটা দূর হয়ে যাবে। আর এই পাউডারটা দেখাও যাবে না, যেহেতু উল্টো দিকেই আমরা ছড়িয়েছি। এরপর আপনারা জামাটাকে সোজা করে নিয়ে খুব সহজেই পরে নিতে পারবেন। জামার থেকে বা গায়ের থেকে কোনো রকম বাজে দুর্গন্ধ বের হবে না। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে আপনারাও দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব তেলের বোতল নিয়ে। এই ধরনের তেলের বোতলে আমরা প্রত্যেকেই তেল ব্যবহার করে থাকি, কিন্তু যখন তেলের বোতলগুলো আমরা ইউজ করি অনেক সময় দেখা যায় মানে তেল ঢালতে গিয়ে না আমাদের বোতল বেয়ে তেল পড়ে যায়, এক ফোঁটা দু ফোঁটা, সেটা তেলের বোতলটা গা বেয়ে পড়ে, তেলের বোতলটা চিপচিপে হয়ে যায়, যেখানে রাখা হয় সেই জায়গাটা তেল কাস্টে হয়ে যায়, পরিষ্কার করতে লাগে আবার সময় বের করে। আমাদের বাড়িতে পুরনো এই ধরনের অনেক রাবার ব্যান্ড থাকে। আমরা যদি তেলের বোতলের ঢাকনায় এইভাবে রাবার ব্যান্ড লাগিয়ে নিতে পারি না, তাহলে কি হবে, যে তেলটা পড়বে রাবার ব্যান্ডটা অ্যাবজর্ব করে নেবে, মানে চুষে নেবে, বোতলটা তেল চিপচিপে হবে না, যেখানে রাখবো সেই জায়গাটাও কিন্তু নোংরা হবে না। মাঝে মাঝে গার্ডারটাকে ধুয়ে নিলে পরিষ্কার থাকবে। এই ধরনের অনেক পুরনো গেঞ্জি শার্ট থাকে যেগুলো বাচ্চাদের ছোট হয়ে যায় বা দেখা যায় নষ্ট হয়ে গেছে, সেরকমই একটি পুরনো গেঞ্জি আমি নিয়ে নিয়েছি, ছোট হয়ে গেছিলো আমার বাচ্চা, উল্টো করে নিলাম। এখানে আমি গলার দিকটা এইভাবে ভাঁজ করে নিচ্ছি। আপনারা চাইলে কেটে সেলাই করে নিতে পারেন, কিংবা এইভাবে ভাঁজ করে একটি গার্ডারের সাহায্যে খুব ভালো করে টাইট করে আটকে নেবেন। তারপর এটাকে কি করব, সোজা করে নেব। একটি অসাধারণ জিনিস কিন্তু তৈরি হয়ে গেল, কোনো রকম সেলাই ছাড়া, কাটিং ছাড়াই। কি কাজে ব্যবহার করব? আমাদের বাড়িতে প্রত্যেক দিন যে ব্যবহার মিক্সার মেশিনটা দেখা যায় না নোংরা হয়ে যায়, রান্নাঘরে রাখতে রাখতে তেল কাস্টে হয়ে যায়, আর রোজ রোজ পরিষ্কার করাও কারোর পক্ষে সম্ভব নয়। তাই আমরা যদি পুরনো এরকম গেঞ্জি দিয়ে একটি কভার তৈরি করে এইভাবে মিক্সার মেশিনটাকে ঢেকে রাখি, তাহলে কিন্তু কোনোভাবেই নোংরা এর মধ্যে লাগবে না, এমনকি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমাদের মহিলাদেরও কিন্তু খাটনিটা কম হবে। যখন প্রয়োজন তখন এইভাবে কভারটাকে খুলে আমরা মিক্সার মেশিনটাকে ইউজ করতে পারবো। আর এইভাবে রাখলে দেখতেও সুন্দর লাগবে, তাই না? পরের টিপসটি চলুন তাহলে দেখে নিই। কলা আমরা কম বেশি প্রত্যেকেই খাই। বাজার থেকে যখন কলা কিনে আনি আমরা অনেকেই কি করি, এইভাবে পলিথিনের মধ্যে কলাটাকে রেখে দিই। পলিথিনের মধ্যে কলা রাখলে খুব তাড়াতাড়ি কলাটা কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর অনেকের বাড়িতে ইঁদুর থাকে, পলিথিনে না রাখলে অনেক সময় দেখা যায় ইঁদুর কেটে দেয়। তাই কলাটা কিভাবে অনেক দিন মানে 5-6 দিন ভালো রাখতে পারি, গাটাও কালো হবে না, কলাটাও নষ্ট হবে না, ইঁদুরও কেটে নষ্ট মানে কলাটাকে নষ্ট করবে না। যে পলিথিনে কলা নিয়ে আসি সেই পলিথিনটাকে এইভাবে আপনারা মুড়িয়ে নেবেন। এইভাবে মুড়িয়ে নেওয়ার পর কলার ফানার ভেতরে এইভাবে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিয়ে আপনারা এইভাবে একটি গিঁট দিয়ে দেবেন।
দেখুন, এইভাবে গিঁট দেওয়ার পর আমরা কি করব, কলাটাকে যে কোনো জায়গায় হ্যাং করতে পারবো। যে কোনো জায়গায় আপনাদের হ্যাং করার জায়গা আছে, এইভাবে ঝুলিয়ে রাখুন। এতে কলাটার মধ্যে হাওয়া বাতাস লাগবে, কলাটা সহজে নষ্ট হবে না, কলার খোসাটাও কালো হবে না। এভাবে ঝুলিয়ে রাখলে দেয়ালে ইঁদুর বাইতে পারবে না, আর যাদের বাড়িতে ইঁদুর আছে ইঁদুর কিন্তু কলাটাকে নষ্ট করতে পারবে না। অনেক দিন পর্যন্ত আপনারা কলাটাকে ঘরে রেখে 4-5 দিন খেতে পারবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের কাপগুলো আমরা ব্যবহার করি চা খাওয়ার জন্য, অনেক সময় কোথায় নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে হালকা একটু টোকা লাগলেই দেখা যায় কাপগুলো ভেঙে যায়। তাই কিভাবে নিয়ে যেতে পারি বা বাড়িতেও আমরা রাখতে পারি যাতে ধুলো ময়লা না লাগে। এখানে আমি একটি পুরনো গেঞ্জি নিয়ে নিচ্ছি, আপনারা গেঞ্জি বা শার্ট ব্যবহার করতে পারেন। এইভাবে আমি ছড়িয়ে পেতে নিলাম। এবার কি করব, এর ওপরে কাপগুলোকে দেখুন এইভাবে আমাদের গোছাতে হবে। হ্যান্ডেলটা একটির মধ্যে একটি এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। এখানে আমি 4টে কাপ নিয়েছি। এইভাবে ঢোকালে কাপগুলো টাইটভাবে আটকে থাকে, সহজে খুলে যায় না। গেঞ্জির সাইডের কাপড়টাকে এইভাবে আমি ভাঁজ করে দিচ্ছি। এবার বাড়তি গেঞ্জিটাকে এইভাবে আমি ফোল্ড করে দেব। দেখুন, এইভাবে যদি আমরা ফোল্ড করে নিই তাহলে কি হবে বন্ধুরা, গেঞ্জিটার অনেকগুলো লেয়ার থাকবে আর সহজে কিন্তু আমাদের এই গেঞ্জিটার ভেতরে কাপটা নষ্ট হবে না, যে কোনো জায়গায় আমরা নিয়ে যেতে পারবো। আরও একটি সুবিধা হবে, বাড়িতেও যদি আপনারা এইভাবে রেখে দেন তাহলে দেখবেন কাপগুলো কিন্তু ধুলো ময়লা পড়ে আপনাদের নষ্ট হবে না। পরের যে টিপসটি শেয়ার করব তাল নিয়ে। অনেক সময় এই ধরনের তাল আমরা কিনে এনে ঘরে রেখে দিলে 3-4 দিনে পেকে যায় আর নষ্ট হয়ে যায়। ফ্রিজে রাখলেও অন্যান্য খাবারে তালের গন্ধ হয়ে যায়, তাই ফ্রিজেও রাখা যায় না। কিভাবে রাখলে বাইরেই আমরা 5-6 দিন থেকে 10 দিন ভালো রাখতে পারবো, তালটা নষ্ট হবে না। আমরা যে পান খাই না, চুন দিয়ে সামান্য পরিমাণ একটু চুন এখানে আমাদের নিয়ে নিতে লাগবে। দেখুন অনেকটা নয় বন্ধুরা, সামান্য পরিমাণ চুন নিয়ে তালের যে বোটাটা রয়েছে বোটাটার মধ্যে এইভাবে চুনটা লাগিয়ে দেব। তাহলেই দেখবেন যে তাল আমাদের ফ্রিজে রাখার প্রয়োজন নেই, আমরা ফ্রিজ ছাড়াই বাইরে রেখে দিতে পারবো 10 দিন মতো। এটা শক্ত থাকবে, সহজে নরম হবে না, এমনকি পচবে না। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম, সেই সঙ্গে আমি জলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা জলের মধ্যে খুব ভালো করে এইভাবে দেখুন মিশিয়ে নিতে হবে। কি কাজে ব্যবহার করব, আমরা যে টমেটো কিনে আনি না বাজার থেকে, দেখা যায় এনে বেশি দিন ঘরে রাখতে পারি না, খুব সহজেই নরম হয়ে পচতে শুরু করে। আর টমেটোর অনেকটাই দাম বেশি, তাই বাজার থেকে টমেটো আনার পর নুন জলের মধ্যে 10 মিনিট আপনারা ভিজিয়ে রাখুন। নুন জলের মধ্যে ভিজিয়ে রাখলে দেখবেন টমেটোটা শক্ত হয়ে যাবে। এমনকি আপনারা ফ্রিজে রেখে 15 দিন থেকে 20 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, টমেটোটা পচবেও না, নরমও হবে না। অবশ্যই যে কাজটি করে রাখতে হবে, জল সমেত কিন্তু রাখা যাবে না। এইভাবে নুন জল থেকে তুলে জলটা যখন ঝরে যাবে তারপর ফ্রিজে রাখবেন। নুন জল আমরা অনেক কাজে ব্যবহার করার পর ফেলে দিই, কিন্তু ভুল করেও যেখানে সেখানে ফেলবেন না। আমাদের বাড়িতে যে বেসিন বা সিঙ্ক থাকে না, অনেক সময় বর্ষাকালে কেঁচো বা দেখা যায় ছোট ছোট পিঁপড়ে, আরশোলা পাইপ বেয়ে উঠে আসে, অন্যান্য পোকামাকড়। তাই নুন জলটা যদি আমরা সিঙ্ক বা বেসিনে দিয়ে দিই, অন্যান্য পোকামাকড়ও যেরকম দূর হবে, সেই সঙ্গে কিন্তু আমাদের বেসিন বা সিঙ্ক ব্যাকটেরিয়া জীবাণুমুক্ত থাকবে। রান্না করার জন্য প্রেশার কুকার আমরা প্রত্যেকেই ব্যবহার করি। অনেক সময় দেখা যায় প্রেশার কুকারে কিছু রান্না করতে গেলে পুড়ে যায় বা এরকম লাল দাগ হয়ে যায়, সহজে কিন্তু দাগটা তোলা যায় না, অনেকটা সময় মাজা ঘষা করতে লাগে। তাই একটু বুদ্ধি যদি খাটাই, আমাদের ঘন্টার কাজ মিনিটেই আমরা শেষ করে নিতে পারবো। এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ কোলগেট। যে কোনো সাদা কালারের টুথপেস্ট এখানে আপনারা ব্যবহার করতে পারেন। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ দেখুন হলুদ গুঁড়ো। অ্যালুমিনিয়ামের পাত্র চকচকে করতে টুথপেস্ট হলুদ গুঁড়ো ভীষণ কার্যকারী। সামান্য পরিমাণ একটু জল আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর নর্মাল একটি কসবাইট দিয়ে এইভাবে আমি এখানে কয়েক সেকেন্ড ডলে নেব। অনেকক্ষণ ঘষাঘষি করার কোনো প্রয়োজন নেই বন্ধুরা, কয়েক সেকেন্ড একটু ডললেই দেখবেন আপনাদের যে প্রেশার কুকারের মধ্যে লাল দাগ হয়ে যায় কিংবা পুড়ে গেছে, সেই দাগ আপনারা মিনিটের মধ্যেই তুলে ফেলতে পারবেন। এমনকি আপনাদের হাতও থাকবে নরম। দেখুন এইভাবে কয়েক সেকেন্ড আমি ডলে নিলাম। এবার আমি আপনাদের জল দিয়ে প্রেশার কুকারটা ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর প্রেশার কুকারটা আমাদের পরিষ্কার হলো। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ছোট্ট টিপসটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা যে এই প্রত্যেক দিন রান্না করার জন্য গ্যাসের ব্যবহার করি, দেখা যায় গ্যাসের বার্নারগুলো না অনেক সময় বন্ধ হয়ে যায়, ছিদ্রগুলো, আগুন বের হতে চায় না, সেক্ষেত্রে কিন্তু গ্যাসের অপচয় হয়। তাই একটি পাত্রে গরম জল নিয়ে গ্যাসের বার্নারটা দিয়ে দেবেন, তার মধ্যে বেকিং সোডা আর দিয়ে দেবেন সামান্য ডিটারজেন্ট পাউডার। আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। বেকিং সোডা নোংরা দূর করতে সাহায্য করে আর ডিটারজেন্ট পাউডার তেল কাস্টে দূর করতে সাহায্য করে। নর্মাল কসবাইট দিয়ে কয়েক সেকেন্ড একটু এইভাবে ডলে নিচ্ছি। দুটো গ্যাসের বার্নারই ডলে নেব। এইভাবে যদি আপনারা মাঝে মাঝে পরিষ্কার করেন, দেখবেন এতে কিন্তু আপনাদের গ্যাসের খরচাটা বন্ধুরা অনেকটাই কম হবে। দেখুন, আর যে ছোট ছোট ছিদ্রগুলো যদি তাও বন্ধ থাকে, একটি টুথপিক নিয়ে নেবেন। টুথপিকের সাহায্যে এইভাবে আপনারা ছিদ্রগুলোকে যদি খুলে দেন তাহলে কিন্তু গ্যাসটা খুব ভালোভাবে বের হতে পারবে, গ্যাসটা অপচয় হবে না, এতে গ্যাসের খরচাটা কিছুটা হলেও কম হবে। প্রত্যেকটা ছিদ্রই কিন্তু আমি 15 দিনে একদিন এইভাবে পরিষ্কার করি। দেখুন, দুটো বার্নারের ছিদ্রই পরিষ্কার করার পর আমি আপনাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। জল দিয়ে ধোয়ার পর কিন্তু এইভাবে আপনারা গ্যাসে লাগাবেন না, আগুন ধরতে সময় লাগবে আর এতে জংও ধরে যাবে। তাই অবশ্যই খুব ভালো করে আপনারা জলটা কোনো কাপড় দিয়ে মুছে নেবেন, যাতে গ্যাসের বার্নার বছরের পর বছর ব্যবহার করতে পারি, নষ্ট না হয়ে যায়, জং না ধরে। এর জন্য একটু তুলোর মধ্যে সামান্য পরিমাণ নারিকেল তেল নিয়ে নিলাম। বার্নারের পেছন দিকটায় এইভাবে আমি একটু নারিকেল তেল খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। নারিকেল তেল লাগালে কি হবে, জং ধরবে না, এমনকি অনেক দিন পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো। তাই ছোট্ট টিপসটি আপনারা ব্যবহার করে দেখবেন বন্ধুরা, এতে যেমন গ্যাসের বার্নার নষ্ট কম হবে, গ্যাসের খরচাটাও কম হবে বন্ধুরা। যে ছিদ্রগুলো বন্ধ হয়ে যায় সেই ছিদ্রগুলো দিয়ে আগুন বের হতে পারবে, এমনকি রান্না করতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের যে নতুন জুতোগুলো, সে ছোটোদেরই হোক কিংবা বড়দেরই হোক, নতুন জুতোগুলো যখন আমরা নতুন অবস্থায় পরি, দেখা যায় পেছনের দিকটা না ধার মতো থাকে, যার কারণে গোড়ালির দিকটা ফোসকা পড়ে যায়। অনেকে বাচ্চারা জুতো পরতেই চায় না নতুন জুতো। আমাদের বাড়িতে যে স্যানিটারি প্যাড থাকে, যে কোনো পুরনো প্যাডও নিয়ে নিতে পারেন। আমি এইভাবে দেখুন দুই অর্ধেক করে কেটে নিয়েছি। এবার আমি কি করছি, পেছনের কাগজটাকে সরিয়ে এইভাবে জুতোর পেছন দিকটায় আমি এইভাবে স্যানিটারি প্যাডটাকে লাগিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে লাগিয়ে নিলে যে পেছন দিকটায় গোড়ালিতে ফোসকা পড়ে যায়, হাঁটতে হাঁটতে মানে কেটে যায়, অনেক সময় ব্যথা করে, সেই সমস্যাটি হবে না। দুটো জুতোতেই আমি এইভাবেই কিন্তু লাগিয়ে তারপর আমার বাচ্চাদের দিই, এতে কিন্তু কখনোই ফোসকাও পড়ে না, আর বাচ্চারাও নতুন জুতো পরতে কখনো দ্বিধাবোধ করে না। ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন, কমেন্ট করে আমাকে জানাবেন।